আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে কুয়েত সুইডিশ সুইডিশ কোম্পানি সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। কুয়েত সুইডিশ কোম্পানির কাজের সেকশন। কুয়েত সুইডিশ কোম্পানির আপনার বিভিন্ন সেকশনে তাদের কাজ আছে, যেমন হসপিটালে কাজ আছে তাদের, ভার্সিটিতে কন্ট্যাক্ট আছে, তারপরে আপনার টয়োটা গাড়ি শোরুমে কন্ট্যাক্ট আছে, তারপর আপনার লেক্সাস গাড়ি শোরুমে কন্ট্যাক্ট আছে, তাদের লুলু হাইপারে কন্ট্যাক্ট আছে, তাদের ব্যাংকে কন্ট্যাক্ট আছে, তাদের বিভিন্ন সেকশনে তাদের কাজ আছে। তো আপনি আসলে যে কোনো এক সেকশনে আপনার কাজ হতে পারে, যদি আসার যদি ইচ্ছা থাকে। এবং শিক্ষাগত যে যোগ্যতাটা, আপনি কুয়েত যে কোনো ক্লিনার কোম্পানিতে আসেন, এখানে কোনো আপনার শিক্ষাগত যোগ্যতার দরকার পড়ে না। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কোনো সময় কোম্পানিতে সুপারভাইজার হতে গেলে আপনার কাজে লাগবে ওই ক্ষেত্রে। তবে কাজের ক্ষেত্রে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার পড়ে না। তারপরে হচ্ছে যে কাজ জানা লাগবে কি না। কুয়েত সুইডিশ কোম্পানিতে আসলে এবং যে কোনো ক্লিনার কোম্পানিতে আসলে আপনার কোনো ধরনের কাজ জানতে হবে না, কারণ এটা ক্লিনার কোম্পানি, ক্লিনারের কাজ সবাই পারে এবং পারবেন আপনারা। তারপরে হচ্ছে বেতনের যে বিষয়টা, সবাই জিজ্ঞেস করে যে কোম্পানিতে ক্লিনার কোম্পানিতে বেতন কেমন, কুয়েতে কত ঘন্টা কত টাকা বেতন দিবে। কুয়েতের আপনার আট ঘন্টাতে পঁচাত্তর দিনের বেতন বেসিক, যে কোনো কোম্পানিতে আপনি এটা পাবেন। এবং যদি কোম্পানি আপনাকে বারো ঘন্টা ডিউটি দেয় তাহলে আপনি এক একশো দশ দশ দিনের বেতন পাবেন। যদি কোম্পানি আপনাকে ষোলো ঘন্টা ডিউটি দেয় তাহলে একশো ত্রিশ দিনের বেতন পাবেন। এটা আপনি সব কোম্পানি আপনাকে দিয়ে থাকে। এবং এই কুয়েত সুইডিশ কোম্পানি এটা কোনো সাপ্লাই কোম্পানি না, ঠিক আছে? এটা কোনো সাপ্লাই কোম্পানি না, এটা ডাইরেক্ট। তারপরে হচ্ছে আপনার সুবিধা, থাকা খাবারের যে সুবিধাটা, কোম্পানি থাকা দেবে ফ্রি আপনাকে, এবং খাবার নিজে কিনে খেতে হবে, নিজে রান্না করে খেতে হবে নিজের। এবং গ্যাস, খাবারের যে গ্যাস রান্না করা লাগে গ্যাসটাও আপনার নিজে কিনতে হবে, ঠিক আছে? কোম্পানি শুধু থাকা দিবে আর আকামা দিবে। এবং টিকিট, কোনো সময় যদি আপনারা যদি আপনার ছুটিতে যান তাহলে আপনার দুই বছরে তিন মাস আপনাকে ছুটি দিবে কোম্পানি, ঠিক আছে? দুই বছরে আপনি তিন মাসের ছুটি পাবেন কোম্পানি থেকে, এবং টিকিট কোম্পানি আপনাকে দিবে না, টিকিট আপনার নিজের টাকা দিয়ে টিকিট কাটতে হবে, ঠিক আছে? কুয়েত সুইডিশ কোম্পানির এই নিয়মটা একটু একটু অসহ্যনীয়, তবুও কিছু করার নাই, আপনাকে টিকিট নিজে কেটে যেতে হবে যদি কোনো সময় দেশে ছুটিতে যান। তারপরে স্যালারি যে বিষয়টা বলা হয়েছে না, আপনি কুয়েত সুইডিশ কোম্পানিতে ছয় থেকে দশ তারিখের ভিতরে আপনি কোম্পানির মাসিক স্যালারি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এবং ফিনিশ, যদি আপনি কোনো সময় সুইডিশ কোম্পানি থেকে ফিনিশে যেতে চান যে আমি একবারে চলে যাব, তাহলে মানে আপনাকে এই কোম্পানি একটা যাওয়ার সময় একটা হিসাব দিবে, কোম্পানি যতটুকু দেওয়ার ততটুকু হিসাব দিবে, একটা হিসাব আপনাকে কোম্পানি একবারে চলে যাওয়ার সময় দিয়ে দিবে। এবং আপনি চাইলে কোম্পানি থেকে ইমার্জেন্সি ছুটিতে যেতে পারবেন, যে কোনো সময় আপনি কোম্পানি থেকে ইমার্জেন্সি একটা ছুটি আছে, আপনি যেতে পারবেন যে আমার ইমার্জেন্সি ছুটির দরকার, আমি দেশে যাব, তো আপনাকে ইমার্জেন্সি ছুটি দিবে দেড় মাসের জন্য, ঠিক আছে? পাঁচচল্লিশ দিন ইমার্জেন্সি ছুটি পাবেন, এদিক দিয়ে একটু সুবিধা ভালো আছে। এবং আমি সুইডিশ কোম্পানি সম্পর্কে আপনাদের মধ্যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনারা কোনো সময় এখানে আসলে একশো থেকে একশো পার্সেন্ট পাবেন, ঠিক আছে? একশো থেকে একশো পার্সেন্ট এই কথাগুলো আপনার সাথে মিলবে। তো এতটুকু আপনার সাথে শেয়ার করলাম আজকে। তো ভালো থাকবেন সবাই, আমার নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কুয়েতের সবগুলো কোম্পানি সম্বন্ধে আমি আপনাদের সাথে ধারণা দিয়ে যাবো ইনশাল্লাহ। আমার পাশে সবাই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।